পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda, শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব আচার্য পরম্পরায় পিতা পুত্রের এই সাত্বত লীলা। একবার জল খেতে গিয়ে শ্রী শ্রী দাদার ফতুয়াতে একটু জল পড়ে যায়। শ্রী শ্রী দাদা কিছুই মনে করেননি, কিন্তু পরম পূজ্যপাদ বর্তমান Acharyadev তৎক্ষণাৎ সেই জামাটি খুলে নিয়ে গিয়ে আয়রন করে শুকিয়ে নিয়ে এসে আবার বাবাকে পরিয়ে দিলেন। এইটা চেয়ে দেখলেন সমস্ত দর্শক। তিনি ইচ্ছা করলে যে কোনো সেবককে দিয়েই কাজটি করাতে পারতেন, সেও আনন্দের সাথে করে দিত। কিন্তু পিতাকে কিভাবে নিজের হাতে সেবা দিতে হয়, কিভাবে তার স্বস্তির জন্য সদা সজাগ থাকতে হয়, তার সেই আপ্রাণতা তখন সবাই সেখানে দর্শন করেছিল। শেষ দিন পর্যন্ত তিনি নিবিড়ভাবে এবং প্রত্যক্ষভাবে শ্রী শ্রী দাদার সেবা করে চলেছেন। ঠাকুরের মূর্ত বিগ্রহ Acharyadev, তাকে ভালোবাসাই আমাদের সাধনা, আর ভালোবাসা মানেই তার ভালোতে বাস করা। আমার প্রভু যা যা কিছুতে স্বস্তি হয়, সুখ হয়, সেইগুলির দিকে তীক্ষ্ণ পর্যবেক্ষণে দৃষ্টি রেখে সেইভাবে কর্ম করা, এই তো সাধন ভোজন। কিন্তু আমরা প্রায় অকারণে নিজেদের তুচ্ছ বিষয় টেনে এনে তাকে বিব্রত করে তুলি, এগুলি তাকে পাওয়ার পথের অন্তরায়। এই নিয়ে বর্তমান আচার্যদেবের একটা গল্প বলছি। শ্রী শ্রী আচার্যদেবের তখন 50তম জন্মদিবস। বহু মানুষ এসেছেন, উপহার এনেছেন, প্রণাম নিবেদন করছেন। সেবকরা ভিড় সামলাতে গলদঘর্ম। অত মানুষের মধ্যে কেউ তাঁর কাছে যেতে পারছে না, কেউ বা না পেরে হতাশও হচ্ছেন। হঠাৎ Acharyadev একজনকে উদ্দেশ্য করে বলছেন, আপনি কি ভাবছেন যারা আমার কাছে থাকে তারাই আমার কাছের মানুষ? এরকম কিছুই না। আপনাকে একটা ঘটনা বলছি শুনুন। একটি ছেলে আমার জন্য একটি ঘড়ি এনেছে আমেরিকা থেকে। বহু কাঠখড় পুড়িয়ে কাস্টমস পার করে সুন্দর প্যাকিং করে পরম যত্নে নিয়ে এসেছে আমার জন্য। এসে আমায় দিল, বড়ই সুন্দর ঘড়ি। আমি হাতে নিয়ে বললাম, এটা তোমার মন্দিরের পূজারীকে দিয়ে দিও। সে একটুও মন খারাপ না করে তাই করলো। পরের বার এসে সে কথা আমায় সে জানালো। এই যে আমাকে আমার মতো স্বাচ্ছন্দ্যে বাঁচার অধিকার যে দেয়, সেই হচ্ছে আমার নিজের লোক। সে হয়তো সহস্র কোশ দূরে থাকতে পারে আমার থেকে, কিন্তু সেই হচ্ছে আমার কাছের লোক। আবার পরম পূজ্যপাদ অবিন দাদার একটা কথা বলছি। তিনি নিজেই বলছেন, একদিন বলছেন, প্রথম প্রথম আমি যখন মানুষের সাথে মেলামেশা শুরু করি, তখন তাদের দুঃখ যন্ত্রণা আমাকে খুব বেদনা দিত। আমি একদিন গিয়ে বাবাকে বললাম, বাবা, আমার মনে হয় মানুষের জন্য আমাদের কিছু কনসালটেন্সি খুলতে হবে। আমাদের অনেক গুরু ভাইদের বড় বড় ফ্যাক্টরি আছে, দুস্থদের আমরা সেখানে যোগাযোগ করিয়ে দিতে পারি, তাদের কর্মসংস্থান হবে। উত্তরে পূজ্যপাদ Acharyadev বলেছিলেন, শোনো বাবা, মানুষকে চাকরি করিয়ে দেওয়া, তাদের রোগ সারিয়ে দেওয়া, যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে দিয়ে দেওয়া, এসব আমাদের কাজ নয়। বিপদের মধ্যে পড়ে মানুষ যে নিজের আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলে, সেই হারিয়ে ফেলা আত্মবিশ্বাসকে খুঁজে দেওয়াই আমাদের কাজ, যাতে সে সেই অবস্থায় মধ্যেও উঠে দাঁড়িয়ে লড়াই করার শক্তি পায়। এই যে একটা বিপদকে সে অতিক্রম করবে, পরবর্তীকালে আবার সেরকম বিপদ হলে সেই বিপদকেও অতিক্রম করার শক্তি পাবে সে, তখন সারা জীবনের জন্য সমর্থ হয়ে উঠবে। আর যদি আমরা সাহায্য করি, তাহলে পরের বার বিপদে পড়ে আবার তারা তোমার কাছেই এসে দাঁড়াবে। নিজের বিপদের সাথে নিজে লড়াই করার শক্তি সে পাবে না। পূজনীয় অবিন দাদা বললেন, বাবা এই কথা বলে আমার মনের কত বড় ভার যে লাঘব করলেন, ভাষায় সে কথা আমি ব্যক্ত করতে পারবো না। গতকাল পূজনীয় অবিন দাদার 25তম জন্মদিবস গেছে, আজকে তাই একটা বিশেষ নিবেদন অবিন দাদার এবং আচার্যদেবের লীলার কথা আপনাদের শোনালাম। এই আচার্য পরম্পরা আমাদের মানুষের, আমাদের বিশেষ করে সৎসঙ্গীদের জীবনে এত বড় আশীর্বাদ ঠাকুরের আর হতেই পারে না। আমরা আমাদের ঠাকুরকে প্রতিনিয়ত উপলব্ধি করতে পারি আচার্য পরম্পরার মাধ্যমে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী Borda, শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী Acharyadev এবং পূজনীয় অবিন দাদা, তাদের মাধ্যমে আমরা অহরহ ঠাকুরকে প্রত্যক্ষ করছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি এইটুকুই নিবেদন করলাম। সবাইকে আমার Joyguru জানিয়ে শেষ করছি।